নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি দারুণ স্বাদের মজাদার একটি পনিরের চপ রেসিপি নিয়ে। এই পনিরের চপ আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পনির। পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আর নিয়েছি এখানে একটু সুইট কর্ন আর একটা টমেটো কেটে নিয়েছি, আর হাফ নিয়েছি ক্যাপসিকাম কেটে। আর নিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো 2 চামচের মতন রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু কালার চেঞ্জ হলেই হবে। আমার কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েই এবার দিয়ে দেবো আমি এক চামচের হাফ দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আবার ভালো করে কষে নেব। কষে নিয়েছি আমি ভালো করে। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা পনির। আর এখানে দিয়ে দেবো দুটো ব্রেড আমি খণ্ড খণ্ড করে রেখেছিলাম, ব্রেড দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এখানে ব্রেডের বদলে আপনারা আলুটাও দিতে পারেন, তবে ব্রেডটা দিলে ভালো হয় খেতে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেবো। আর এখানে একটা বাউল নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব 3 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ো। আর আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, আর লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জলটা দিতে যাবেন না, নাহলে পাতলা হয়ে যেতে পারে। আমি এরকম একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখেন।
এবার আমি পনিরের মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এইভাবে গোল গোল করে আমি শেপ দিয়ে নেব। এইভাবে করে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে শেপ দিয়ে নিতে পারেন। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে করে আমি সবগুলো করে নেব। আমার প্রয়োজন মতন আমি করে নিয়েছি, আর বাকিটা আমি সরিয়ে রাখবো, অন্য কোনো সময় করে নেব। এবার এই একটা একটা করে ব্যাটারে দিয়ে দেবো। ব্যাটারে দিয়ে চামচের সাহায্যে আমি কোট করে নেবো এইভাবে করে। আগের থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হতে দিয়েছিলাম। এবার আমি পনিরের চপগুলো দিয়ে দেবো। প্রথমে আমি 6টা চপ দিয়ে দেবো। একবার হলে বন্ধুরা বাড়িতে এই রেসিপি এইভাবে পনিরের চপ বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবেন। দেয়া হয়ে গেলে এবার আমি উল্টে পাল্টে চপগুলো ভেজে নেব। এটা খেতে ভীষণ টেস্টি হয়। আমি ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েই একইভাবে আমি বাকিগুলোও দিয়ে দেবো। বাকিগুলো দেওয়া হয়ে গেলে একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিয়েই সার্ভ করে দিলাম পনিরের চপ। দেখেন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। আমি এটা টমেটোর কেচাপের সঙ্গে সার্ভ করলাম। আজকে তাহলে এই পর্যন্ত।